বন্ধুরা, মশার উৎপাতে কি অতিষ্ঠ হয়ে গেছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা আজকে দুর্দান্ত দুটো টিপস নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, মশা এমন একটা প্রাণী যেটা আমাদেরকে একদম শান্তিতে থাকতে দেয় না। আমরা সারাদিনের ক্লান্তি, কাজকর্মের পর যখন একটু শান্তি মনে বসি বা একটু ঘুমোতে যাই, তখনই কানের সামনে এসে ভো ভো করতে থাকে। আর তখন আমরা কি করি, উপায়ন্তর হয়ে বাজার থেকে নানান ধরনের স্প্রে, ওষুধ অনেক কিছু কিনে এনে বাড়িতে অ্যাপ্লাই করতে থাকি। আর এতে করে কি হয়, মশার তো কিছুই হয় না, হয় আমাদের। আমাদের ছোট বাচ্চা থাকলে বাড়িতে সববারই কিন্তু সেটার জন্য অনেক ক্ষতি হয়ে যায়। তো আজকে একদম প্রাকৃতিক উপায়ে তোমাদের সঙ্গে শেয়ার করব দুটো রেমেডি। আর এই রেমেডি দুটো দিয়ে তোমরা তোমাদের ঘর থেকে মশাকে তাড়াতে পারবে। তো আমরা যে প্রাকৃতিক রেমেডিটা বানাবো তার জন্য প্রধান উপাদান হচ্ছে আমাদের নিম পাতা। বন্ধুরা, নিম পাতা আমাদের আশেপাশে প্রত্যেকেরই রয়েছে। তো এই নিম পাতা ব্যবহার করে তোমরা প্রাকৃতিকভাবে মশাকে তাড়াতে পারবে, এতে করে তোমাদের কোনো ক্ষতিও হবে না। প্রথম রেমেডি প্রথম রেমেডি বানানোর জন্য আমরা একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমরা হাফ লিটার জল নিয়ে নেব। বন্ধুরা, যে রেমেডিটা আমরা বানাবো এই রেমেডিগুলো দিয়ে কিন্তু তোমরা শুধু মশা নয়, বাড়ি থেকে সব ধরনের পোকামাকড়ই তাড়াতে পারবে। তো আমরা প্রথমত নেব হচ্ছে একটা পাত্রের মধ্যে এই নিম পাতা, তারপর নিয়ে নেব কিছুটা পেঁয়াজের খোসা, কিছুটা রসুনের খোসা। এবার আমরা এটাকে একটু মিশিয়ে নেব, নিয়ে আমরা এটাকে ফুটতে বসিয়ে দেবো। পাঁচ থেকে সাত মিনিট ফোটাবো। যদি ঘরে চা বানানো চা পাতা থাকে তাহলে একটু সেটাও দিয়ে দিতে পারো, লেবু থাকলে একটু লেবুর রস বা খোসা এর মধ্যে দিয়ে দিতে পারো। এবার এটাকে নেড়েচেড়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আসবে, যখন দেখবে কালারটা চেঞ্জ হয়েছে। তো দেখো, আমরা এটাকে গরম গরম অবস্থায় একটু স্ট্রেন করে নেব। আর এই গরম অবস্থায় আমরা এর মধ্যে দুটো জিনিস মেশাবো। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মিশতে চাইবে না। তো দেখো, এটা হচ্ছে ন্যাপথলিনের বড়ি, আমরা একটা নিয়ে নেব। এটা পোকামাকড় তাড়াতে কিন্তু ভালো কার্যকরী। এটাকে আমরা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। এটা ঠান্ডা জলে মিশবে না, সেই জন্য আমরা গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম। এখন যেটা নেব সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, এখানে আমরা দুটো ট্যাবলেট নিয়ে নিলাম। তো পরিমাণ বুঝে তোমরা কম বেশি করতে পারো। এবার এটাকে মিশিয়ে আমরা রেখে দেব ঠান্ডা হতে। ঠান্ডা হতে হতে জিনিসটা ভালো করে মিশে যাবে। এবার ফিরে আসলাম আমরা আধ ঘন্টা পর, ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এটাকে কিভাবে ব্যবহার করব। ব্যবহার করার জন্য দুভাবে ব্যবহার করা যাবে। একটা হচ্ছে স্প্রে বোতলে, আর একটা হচ্ছে এটাকে আমরা ঘর মোছার কাজে ব্যবহার করতে পারবো। তো আমরা স্প্রে বোতলে ভরে নিলাম। যেহেতু আমরা স্প্রে বোতলে ভরেছি সেই জন্য আমরা এটা এটা আমাদের এক সপ্তাহ চলে যাবে আর নষ্টও হবে না। তো আমরা এখানে নিয়ে নিলাম যে বাকিটা, সেটা নিয়ে নেব আমরা একটা ঘর মোছা বালতি বা মফের মধ্যে, যেটা দিয়ে আমরা ঘর মুছি। এটা দিয়ে যদি ঘর মোছা যায়, ঘরে যে পোকামাকড়গুলো আসে, যেমন ধরো পিঁপড়ে, টিকটিকি, সেই পোকামাকড়গুলো কিন্তু কমে যাবে। আর যেটা আমরা স্প্রে বোতলে ভরেছিলাম সেটা আমরা কোথায় কোথায় ব্যবহার করব। আমাদের ঘরে যে কর্নারগুলো সেখানে কিন্তু মশা দিনের বেলা লুকিয়ে থাকে আর রাত্রি হলে বেরিয়ে আসে। তো ঘরের যে কর্নারগুলো সেই কর্নারগুলোতে এগুলো আমরা স্প্রে করব। চলে যাব দ্বিতীয় রেমেডিতে। দ্বিতীয় রেমেডিতেও আমরা নিম পাতাই ব্যবহার করব। এটা একটু অন্যভাবে ব্যবহার করব। তো আমরা নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এটাকে আমরা সুন্দর একটা পেস্ট বানাবো। তার জন্য আমরা একটা জার নিয়ে নিলাম, আর জারের মধ্যে আমরা এই পাতাগুলোকে নিয়ে নিলাম। পাতাগুলোর সঙ্গে আমরা আরও দুটো জিনিস নেব, এগুলো আমাদের ঘরেই থাকে, সেই জিনিসগুলো আমাদের ঘরেই রয়েছে। তো সেখান থেকে আমি নিয়ে নেব কিছুটা রসুন। রসুন আমরা সাত আট কুয়া রসুন নিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবঙ্গ, দশ থেকে পনেরোটা লবঙ্গ আমরা এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু অনেক দিন ঘরে থাকবে, সেই জন্য একটু বেশি করেও বানাতে পারো। এর মধ্যে একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। সুন্দর করে একটা পেস্ট আমরা বানিয়ে নিলাম। এবার এই পেস্টটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে আমরা ব্যবহার করব, তো দেখো আমরা এটাকে কি করব, এখন আমরা একটু স্ট্রেন করে নেব, ভালো করে পাতলা করে স্ট্রেন করে নেব। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে আমরা স্ট্রেন করে নেব আর ছাবড়াগুলো ফেলে দেব। বন্ধুরা, ঘর থেকে পোকামাকড় দূর করতে হলে একটু পরিশ্রম তো করতেই হবে। এগুলো প্রতিদিন করার দরকার নেই, এটা তোমরা মাসে একবার বানাতে পারো। আর প্রথম যেটা বানালাম সেটা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারো, বানাতে পারো। তো দেখো আমরা এটাকে কি করব, ভালো করে আর একটু পেস্ট করে নিয়ে আসলাম। ছাবড়াগুলোকে পেস্ট করে আর একটু নিয়ে নিলাম, রসটা পেয়ে গেছি। এখন আমরা এটাকে ঢেলে দেব একটা ফ্রাই প্যানে, আর এটা আমরা বসিয়ে দিলাম চুলায়। যেহেতু আমরা এটাকে এক মাস ঘরে ইউজ করব, সেক্ষেত্রে নষ্ট হয়ে গেলে চলবে না। তা আমরা একটা কাজ করব, এর মধ্যে আমরা দিয়ে দেবো কর্পূর। কর্পূর কিন্তু মশা তাড়াতে ভীষণ কার্যকরী, তো সেজন্য আমরা এর মধ্যে কর্পূরও দিয়ে দিলাম। এখন আমরা দুটো পাত্রে আলাদা করে নেব। একটার মধ্যে আমরা কর্পূর দিয়েছি, আর একটার মধ্যে আমরা দেব হচ্ছে ন্যাপথলিনের বড়ি। এখানে আমরা দুটো ন্যাপথলিনকে সুন্দর করে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখনও একটু একটু গরম আছে, তো গরম অবস্থায় আমরা মিশিয়ে নিলাম। এখন আমরা দেখো কি করব, এই যে এটার মধ্যে রেখেছি কর্পূর দিয়ে, এটা আমরা একটা মশার কয়েলের যে রিফিলগুলো হয় তার মধ্যে ভরে নেব। ভরে আমরা এটাকে ব্যবহার করব, আর বাকিটা কি কাজে ব্যবহার করব সেটাও বলবো। তো দেখো আমরা এটাকে ভরে নিলাম। এখন আমরা এটাকে লাগিয়ে দেব।
এখন দেখো এটা আমরা কিভাবে ইউজ করব। আমরা যে মশা তাড়ানোর যে কয়েলটা ব্যবহার করি সেইভাবে আমরা ব্যবহার করব। আর বাকিটা যেটা সেটা আমরা কিভাবে ব্যবহার করব দেখো, এর মধ্যে আরেকটু জল মিশিয়ে নেব। জল মিশিয়ে নিয়ে এটা আমরা একটা স্প্রে বোতলে ভরে নেব। তো বন্ধুরা, এটা দিয়ে যে শুধু মশা যাবে তাও নয়, সব ধরনের পোকামাকড়ই দূরে থাকবে। টিকটিকি, তেলাপোকা, সব ধরনের পোকামাকড়ই যদি তোমরা এটা স্প্রে করতে পারো তাহলে কিন্তু কমে যাবে। তো এখন দেখো এই যে বাকিটা, এটাও কিন্তু আমরা কাজে লাগাবো। কি কাজে লাগাবো দেখো। তো প্রথমত আমরা যে রিফিলটা সেটা আমরা প্লাগে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এটাকে আমরা কি করব, জ্বালিয়ে দেব। আর এটা আমরা যখন জ্বালাবো তখন কিন্তু আমাদের কাজ হবে। আর এদিকে আমরা বাকিটা কি করব, যে জায়গাগুলোতে এইসব থাকে সেই জায়গাগুলোতে আমরা স্প্রে করে দেব। তো এটা প্রত্যেক দিনই করতে পারো, অসুবিধা নেই। আর যেখানে যেখানে কর্নারগুলো, যে জায়গাগুলোতে মনে হবে যে দেওয়ার, সেই জায়গাগুলোতে দেবে স্প্রে করে। তো আমরা বিশেষ করে আলমারির নিচে, খাটের নিচে এই জায়গাগুলো বেশি করে দেব। আর বাদ বাকিটা আমরা কি করব, ঘর মোছার কাজে ব্যবহার করব। এটা ডাইরেক্ট আমরা মুছে নেব। যদি অতিরিক্ত হয়ে যায় মশা, মাছি, পোকা মাকড়, সেই সবকে তোমরা তাড়িয়ে ফেলতে পারবে। এটা কিছুদিন করে দেখো, আমার মনে হয় অনেকটা ভালো ফলাফল পাবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো। ভালো থেকো, নমস্কার।